এইখানে গোবিন্দভোগ চাল বেটে গুঁড়ো করে চেলে নিয়েছি, শিলনোড়ায় বেটে নিয়েছি। আর বন্ধুরা, আজকে রেসিপি হতে চলেছে পুরাতন যুগের ঐতিহ্য বাড়ির সব থেকে ফেভারিট পছন্দের খাবার চিতই পিঠে বন্ধুরা। তো আজকে দেখো কত সহজ উপায়ে চিতই পিঠেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যে কেউ তোমরা এই চিতই পিঠে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো বন্ধুরা, যে কোনো টাইমে। তো দেখো এইখানে আমি চালের গুঁড়ো করে নিয়েছি, আর এইখানে আমি নর্মাল গরম জল দিয়ে দিব চালের গুঁড়োতে। গরম জল দিয়ে এইভাবে একটা ঠিকঠাক চিতই পিঠের ব্যাটার তৈরি করে নিব খুব ভালোভাবে বন্ধুরা। তো দেখো খুব সুন্দরভাবে একটা চিতই পিঠার জন্য ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি করে নিতে হবে, তবেই খুব সুন্দর হবে চিতই পিঠাটা। স্বাদ বুঝে লবণ। সুন্দরভাবে 5 মিনিট ধরে এইভাবে ময়দাটা একটু ফেটিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এইভাবে দেখে নিতে হবে, পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে। এবার চলে যাব, চলো রান্নার কাছে। প্যানটা গরম করে নিয়েছি, এইখানে দিয়ে দিব এক হাতা ব্যাটারটা ফ্রাই প্যানে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর জালিদার হয়েছে। এবার উল্টিয়ে সেকে নিব আবারও। হেলদি হেলদি খাবার, এটা খুব হেলদি খাবার বন্ধুরা। এইভাবে সবগুলো একইভাবে করে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে সেকে নিয়েছি। আর এইভাবে উল্টে দিয়েও তোমরা সেকে নিতে পারো। এই যে এইভাবে হাত দিয়েও একটু উল্টে দিতে পারো। এই যে এইভাবে একটু দুমড়ে দিব। এবার একটা প্লেটে তুলে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এইভাবে একইভাবে সবগুলো করে নেব। আর এত সুন্দর হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে চিতই পিঠাটা। এইভাবে সবগুলো একইভাবে করে নেব। বন্ধুরা, খুব সুন্দরভাবে চিতই পিঠাটা করে নিয়েছে, আর এত জালিদার হয়েছে, দারুণ হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। গোবিন্দভোগ চাল দিয়ে আজকে চিতই পিঠাটা বানিয়েছি বন্ধুরা। একটু আলুর ঝাল আর একটু খেজুরের লালি গুড় হলে দারুণ লাগবে। এইভাবে করে খাবে তো খুবই মজা পাবে বন্ধুরা। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত এইখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের। টাটা।